আমার মুসলমান বন্ধুদের বিশ্বনবী প্রথম আসমানে উঠে গেলেন জিব্রাইল আমিন আমার নবীকে নিয়ে হাজির হল প্রথম আসমানের গেটে সালাম দিয়া বললেন গেটের প্রহরীরা দরজা খুলে দাও প্রহরীরা বলছে কে আপনি আমি জিবরাইল বেয়াদবি মাফ করবে না আমি দরজা খুলে দিতে পারব না কেন দরজা খুলে দিতে পারবে না ও জিবরাইল আল্লাহ পৃথিবী সৃষ্টির দিন থেকে নিয়ে আজকে পর্যন্ত প্রথম আসমানের গেট থেকে নিয়ে একবারে বাইতুল মোহামুর পর্যন্ত আর সে আল্লাহ পর্যন্ত আমার আল্লাহ ডিজাইন করেছেন ডেকোরেশন করেছেন সিস্টেম করেছেন লাল গালিচা বিছিয়ে রেখেছেন জান্নাতুল ফিরদাউস থেকে সুন্দর সুন্দর ঝাড়বাতি এনে লাগাইয়া রাখছেন জান্নাতুল ফিরদৌস থেকে মেশকে আম্বর ছিটায় রাখছেন কাঁচা ফুল দিয়া লাল গালিচা বিছায়া রেখে দিয়েছে আপনার জন্য দরজা খুলে দেওয়া যাবে না এই পথ দিয়া যাবেন তার বন্ধু বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জিবরাইল দরজা খুলে দেওয়া যাবে না জিবরাইল ডাক দিয়া বলছেন আ ফেরেশতারা প্রহরীরা একটা কথা বলে দরজা বন্ধ করে রেখে দিয়েছ সেই বিশ্বনবী এই মুহূর্তে আমার সাথে আছে আল্লাহ পারমিশন দিয়েছেন দেখা করতে যাবে তোমরা দরজা খুলে দা আল্লাহ আসমানের পহরিনে দরজা খুলে দিল আহলান সাহলান বলতে লাগলো আমার নবীজি দুনিয়ার সেরা জুতা সেরা কাপড় পরে প্রথম আসমানে উঠে গেলেন উঠে তাকাইয়া দেখেন আর মুসকি হাসতেছেন জিবরিল আমিন বলছেন ইয়া রাসূলুল্লাহ হাসেন কেন আমার নবী বলছেন ও জিবরাইল এই জন্য হাসি তুই তাকাইয়া দেখ আসমানের ডিজাইনটা একটু তাকাইয়া দেখ আল্লাহ যে ডিজাইন করছে যেই জায়গায় আমার নাম লিখে রেখে দিয়েছে যেই জায়গায় আল্লাহর নাম রেখে দিয়েছে এমন কোন জায়গা নাই এমন কোন জায়গা নাই আসমানের যে জায়গার ডিজাইনটা আমার নাম দিয়া বানায় না আমার আল্লাহ ডাক দিয়ে বলছেন ওয়ারফ আ না কাজিকরাক বন্ধুর শুধু আসমানের ডিজাইন তোমার নাম দিয়া করি নাই এই আমি আল্লাহ আসমান জমিন লৌহাকালম চান্না দাগস করছি যা কিছু সৃষ্টি করেছি দুনিয়ায় যা আছে সবকিছু খুঁজলে দেখা যাবে সবগুলো আমি আল্লাহ তোমার নাম দেওয়া ডিজাইন করেছি আমার বন্ধুগান নবীজি উঠতে লাগলেন উপর দিকে অনেকের সঙ্গে দেখা হয়েছে অনেক কথা হয়েছে এটা আমার বিষয় না আমার বিষয় ওরা ফাইনালে শুধু সম্মান বুঝেন মনে রাখবেন আপনারা এখানকার ঘটনা উদ্দেশ্য আমার নবী উঠতে লাগলেন প্রত্যেক আসমানে নবীদের সঙ্গে দেখা হলো বিভিন্ন বিষয় কথা হলো ওটা বিষয় না আমার নবীজি যেতে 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 চলে গেলেন জন্নাতুল ফিরদাউসে জান্নাতুল ফিরদাউসের গেটে যাওয়ার পরে নবীজি বললেন ও জিবরাইল এটা কি হে রাসূলুল্লাহ এটা জান্নাতুল ফিরদাউস ওই যে উম্মরের বাড়ি যে আবু বকরের বাড়ি ওখানে আপনি থাকবেন নবীজি তাকায়া দেখতেছেন বাড়ির ডিজাইনগুলো দেখতেছেন হঠাৎ করে জিব্রিল সামনে গিয়ে দেখেন নবীজি আর পিছনে ডাক দিয়া বলছেন হে রাসূলুল্লাহ আপনি এত পিছনে পড়ে গেলেন সামনে আসেন নবীজি এতটুকুন হাসলেন যেন তার দাঁত দুইটা বের হয়েছে হাত এত উঁচা করেছেন যে কোনো বগল পর্যন্ত দেখা যায় নবীজি ডাক দিয়া বলতেন জিবরাইল আমার কাছে আসো জান্নাতুল ফিরদাউসের গেটের দিকে তাকাও সেখানে হীরা জবরদস্তিয়া কত মনি মুক্ত পাথর দিয়ে আল্লাহ তৈরি করেছেন প্রত্যেকটা বাড়ির ডিজাইন হয়েছে আমার নাম দিয়া বললেন আমি জান্নাতে তোমার নামের সঙ্গে আমার নাম আমার নামের সঙ্গে তোমার নামটা লাগাই আর দেই নাই রে বন্ধু আমি আল্লাহ তোমার এত সম্মান দিচ্ছি এত সম্মান দিচ্ছি দুনিয়ার জমিনে চব্বিশটা ঘন্টা পৃথিবীর কোন না কোন জায়গায় আজান হবে বাংলাদেশে যখন জোহরের আজান শেষ সাথে সাথে কিন্তু ভারতে আজান শুরু ভারতে শেষ হয়ে গেলে পাকিস্তানে শুরু হয়ে যায় ওখানে আজান শেষ হয়ে গেলে ইরানে শুরু হয়ে যায় ওখানে শেষ হয়ে গেলে তুরস্ক শুরু হয়ে যায় চব্বিশটা ঘন্টা পৃথিবীর একটা সেকেন্ড বাকি নাই যে সময় পৃথিবীতে আজান হয় নাই বন্ধুরে ওরা বলছে তোমাকে বলছে তুমি নাকি আট করা তোমার কোনো বাচ্চা থাকবে না তোমার নাম দুনিয়ার জমিনে কেউ নেবে না আমি আল্লাহ বলছি ওরা ফানা লাকা যিকরা এত সম্মান আমি আল্লাহ দিয়েছি পৃথিবীর একসা সেকেন্ডে মন যায় না যেই সেকেন্ডে পৃথিবীর কোনো জায়গায় তোমার নামে আযান হয় না সুবহানাল্লাহ বলে ও আমার বন্ধু আজানের ভিতরে আমি আল্লাহর নাম আছে আল্লাহু আকবার আল্লাহু আকবার আছে আমি তোমার নাম রেখে দিয়েছি আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আমার নাম আছে আসাদু আল্লাহ মুহাম্মদ রসুল্লাহ আমি আল্লাহ আজানের ভিতরেও তোমার নামটা রেখে দিয়েছি ও আমার বন্ধু মানুষ যখন নিচ থেকে উপর দিকে উঠবে উপর থেকে নিচ দিকে নামবে ওই জায়গায় জিকির করলে তোমার নামের আমার নামের সঙ্গে তোমার নাম লিখে দিয়েছি মানুষ যখন শেষ দায় যাবে বসবে আমার জেগে যখন আমার খদমে শ্রদ্ধা করে বসবে তখনও আমি আল্লাহ তাহি আত্তাহি এত সুরেতে বসে যেই দোয়া করবে এই দোয়ায় ও আমার নামের সঙ্গে তোমার নামটা জুড়ে দিয়েছি বড় ফাইনাল একটা জিক্রত বন্ধু কে মিটাবে কে মিটাবে সব জায়গায় তোমার নাম আমার নাম সোহান বলেন না এগুলো ভুল বলতেছি আমার বন্ধুগণ ও বন্ধুরে তুমি আর একটু উপরে আসো নবীজি এবারে জান্নাতুল ফিরদাউসে একটু হাঁটতে লাগলেন কিছু দূর সামনে গেলেন যাওয়ার পরে শুনেন কে যেন জান্নাতে হেঁটে যায় পায়ের আওয়াজ শোনা যায় নবীজি বললেন জিবরাইল জান্নাতে আসছে নাকি জিবরাইল বলছেন ইয়া রাসূলুল্লাহ আপনার আগি জান্নাতে কেউ আসে নাই নবীজি বললেন তাহলে হাঁটে কে কার যেন পায়ের আওয়াজ যায় এমন সময় জিব্রাইল বলছেন আরে রাসূল আল্লাহ আপনি ফলো করে দেখেন কে হেঁটে যায় নবীজি ফলো করে দেখেন এটা তো পায়ের জুতার আওয়াজ শোনা যায় কাটের জুতা খড়মের আওয়াজ শোনা যায় আর খড়ম পরে আমার সাহাবী হযরত বেলা ও

বেলালে তো পাগলে তো পাগল আমি প্রতি এত খুশি হয়েছি আমি আল্লাহ আপনি আসার আগে তার পায়ের আওয়াজকে জান্নাতে রেকর্ড করে রেখে দিয়েছি কি সম্মান কি সম্মান আমার বন্ধুগণ আল্লাহর নবী জান্নাতুল ফিরদাউস থেকে বের হলেন একটু সামনে জান্নাতে গেলেন গিয়ে শুনলেন কে কোরআন তেলাওয়াত করে নবীজি বললেন জিবরাইল জান্নাতে কোরআন তেলাওয়াত করে কে আমার আগে তো কেউ আসে নাই জিবরাইল বললেন ইয়া রাসূলুল্লাহ আমিও জানি কে আসে নাই কিন্তু তেলাওয়াত করে আপনি একটু কান লাগাইয়া শুনেন কার তেলাওয়াত এবার নবীজি লক্ষ্য করলেন নবীজির একজন ছোট্ট সাহাবি গরিব মানুষ ক্ষেত খামারে কাজ করেন গরিব ছেলে যার নাম হারিসা ইবনে নহমান নবীজি বলতেছেন জিবরাইলে তো হারিসা ইবনে নহমানের কণ্ঠের তেলাওয়াত শোনা যায় আল্লাহ ডাক দিয়া বলছেন না জিবরাইল আমার বন্ধুরে জানাইয়া দেও হারিসা ইবনে নহমান গরিব হতে পারে ঘর বাড়ি না থাকতে পারে গতকালকে মায়ের খিদমাত করেছে মা তার কাজের উপরে খুশি হইয়া আরি সাহেব নে মানের জন্য আমি আল্লাহর দরবারে দোয়া করেছেন আমি আল্লাহ তাকে দুনিয়ার জমিনে জীবিত থাকা অবস্থায় মায়ের দোয়াকে কবুল করে তার কোরআনের তেলাওয়াতকে জান্নাতে পৌঁছে দিয়েছি ভক্তদেরকে বলছি বাইরে सुनो মা বাবা কে ভুলে যাইও না মা বাবার خدمت করো তোমাকে বড় করতে তোমার বাবা মাতার গাম পায় ফেলে তোমাকে মানুষ করবার জন্য জমিনে কাজ করে বৃষ্টিতে কাপড় ভিজে রুদে শুকায় বাড়িতে এসে খাবারের টাইম পায় না জমিনে বইসা বইসা দুপুরের খাবার খায় তোমার মা মানুষের বাড়িতে বাড়িতে কাজ করে তোমাকে মানুষ বানায় আর বিয়ের পরে বউর কথা শুনো শ্বশুর শাশুড়ির কথা শুনো নিজের মা বাবার কথা যখন তুমি শুনো না তোমার মত নিমু খারাম আর হতে পারে না ঠিক কিনা বলেন আমার বন্ধগান এবার বিশ্বরবি জাহান নামে গেলেন ভয়াবহ অবস্থা দেখেছেন সেগুলো বর্ণনা করবার মতো সময় নাই এক একটা পাতা হাতির কানের চাইতে বড় হাতির কান হাতির বড় কানের চাইতে আমার নবী গাছের গোড়ায় গিয়া পাতার মধ্যে হাত দেন ফলে হাত দেন আর হাসেন জিবরিল আমিন বলছেন ইয়া সুল আল্লাহ হাসেন কেন ও জিবরাই আল্লাহ যে আমাকে তো ভালোবাসা না সব জায়গায় তো আমার নাম লিখে রাখছে সিদ্ধাতুল মন তাহার বড়ই গাছের পাতায় পাতায় ফলে ফলে সকল জায়গায় আমার নাম লেখে রেখে দিয়েছে সম্মান দিয়েছেন কে আমার বন্ধু কেন এবার জিবরিল আমিন বলছেন আপনি আসেন আমার নবীকে নিয়ে গেলেন কিছু দূর নিয়ে যাওয়ার পরে একটা জায়গায় দাঁড় করছেন আপনি ওখানে দাঁড়াইয়া যান এখান থেকে আমি চলে গেলাম আপনি আমাকে আর পাবেন না আমার পাসপোর্ট আছে পাসপোর্টে বিষা আছে বিষার মেয়াদ আছে কিন্তু যেই রাস্তা দিয়ে আপনি এই মুহূর্তে যাবেন রোড দিয়ে যাবেন রোড পারমিট আমার কাছে নাই পেগম্বরে আর আবি আপনি ওখান থেকে একা একা যাবেন আমি যাব না নবীজি বলছেন যে ওরাইল কি বলো তুমি ঘুম থেকে উঠে আমাকে একা নিয়ে আসছ ওখানে আমাকে একা রেখে যাবে তুমি কোথায় যাবে আমার যে ভয় হয় জিবরাইল ডাক দিয়ে বলছেন পয়গম্বরে আরবি যে আল্লাহ আপনাকে বন্ধু বানিয়েছে যে আল্লাহ আপনাকে এই পর্যন্ত নিয়ে আসতে আমাকে বলেছেন এই আল্লাহ তার কুদরতের হাত দিয়া ওই জায়গা থেকে আর সে মোয়াল্লা পর্যন্ত একটা রাস্তা করেছেন এই রাস্তা দিয়া পৃথিবীর কেউ যেতে পারবে না একমাত্র পা দিবেন আপনি বিশ্বনবী। নবী সোহান আলে একটু পড়েন সোহান আপনি যাবেন আপনার সম্মান পৃথিবীদের যায়ও নাই আমার পর্যন্ত যাবেও না আপনার নবীজি ওখানে দাঁড়াই আছেন। হঠাৎ একাতো মনে পড়েছে হারে আজকে আমার কত সম্মান কোথায় জমিনে ছিলাম আস্তে আস্তে সিদ্রাতুল মনতে হয় এত সম্মান আজকে যদি আমার স্ত্রী খাদিজা থাকতো কত খুশি হইতো আজকে যদি আমার চাচা থাকতেন তাহলে হয়তো গুলা দেখে কালিমা পরে মুসলমান হয়েছে নবে যেগুলা নিয়ে চিন্তা করিতেছে হঠাৎ করে রসুলের পার্ক ইসলামের নজর গেছে নিজের পায়ের দিকে তাকে দেখেন পায়ের মধ্যে ছেঁড়া জুতো আর এই সেরা জুতা নিয়ে আর সিম আল্লাহ পর্যন্ত যাবো আল্লাহর বাড়িতে জুতা মনে পড়েছে আল্লাহর সঙ্গে দেখা করবার জন্য তুর পাহাড়ে গিয়েছিলেন আল্লাহ বলছেন মুসা ওইটা পবিত্র পাহাড় তোর সায়না জুতা নিয়ে আসা যাবে না আমার আল্লাহ বললেন ওইটা পবিত্র পাহাড় জুতা নিয়ে এখানে আসা যাবে না জুতা খোলে আপনি এখানে আসেন নবীজি চিন্তা করলেন

আমি আপনার সঙ্গে কথা বলবার জন্য তুর পাহাড়ে এসেছি আপনার কাছে আমি জানতে চাই আমি কোথায় দাঁড়িয়ে আছি কোথায় তুমি বলো মুসা বলছেন আল্লাহ আমার মন বলতেছে আমি তোর পাহাড়ের নিচে তুমি তোর পাহাড়ের উপরে আল্লাহ বলছেন মুসা না না তুমি তোর পাহাড়ের নিচে আমি তোর পাহাড়ের উপরে না বরং তোমার আর আমার মধ্যে বলছেন তাহলে আপনার কাছে জানতে চাই দুনিয়ার জমিনে সরাসরি কে আপনি কারোর সঙ্গে কথা বলবেন কারোর সঙ্গে কি সরাসরি কথা বলবেন

আল্লাহ কে আপনাকে আমাকে চিনতে হবে দীর্ঘ কথা আমরা সংক্ষেপ করে বলি এক পর্যায়ে আল্লাহ রসুল সাল্লা পৌঁছে গেল একবারে আল্লাহর কাছাকাছি পৌঁছে গেলে অনেকগুলা রেওয়ায়ত আছে আমরা একটা শুধু বর্ণনা করব আল্লাহর কাছে কাছে পৌঁছে গেলেন আল্লাহর একবারে কাছাকাছি ফা কাবা কউসাইনি আও আদনা ধনুক বাকা করলে যত কাছে আসে এত কাছাকাছি পৌঁছে গেলেন নবীদের সঙ্গে আল্লাহর কথা হচ্ছে কার কথা হচ্ছে আল্লাহ এবার জিজ্ঞাসা করতেছেন বন্ধু আসছ তুমি আমার এখানে অনেক দূর থেকে আসছ দুনিয়া থেকে তোমারে নিয়ে আসলাম কাছাকাছি আসছ খারাপ লাগছে নাকি তেলা লম্বা করার দরকার নেই আপনাদেরকে কষ্ট দেওয়ার দরকার নেই শোনেন শুনেন নবীজি সাল্লা ওখানে গেলেন আল্লাহ জিজ্ঞাসা করতেছেন বন্ধু তুমি যে আসলে আমার এখানে হাসতেছ কেন নবীজি বলছেন আল্লাহ তালা আমি হাসবো না কেন আপনার এই এখানে আইছে দেখি আর সে মহল্লার পুরাটা আর সে মহল্লাকে ডিজাইন করছেন আপনার জাত দিয়া আপনার চেয়ার যেটা আছে সব তো আমার নাম লেখা সোহান বললেন না বন্ধু এগুলা তো তোমার নামের সম্মান আর ইজ্জত এই বলে আল্লাহর সঙ্গে আল্লাহ রসুলের কথা শুরু হলো এখানে অনেক কথা বলছেন আল্লাহ রসুলকে আল্লাহ বলছেন আপনি কি নিয়ে আসছেন এখানে অনেক কথা আমি যেটা বোঝাতে চাইছিলাম সম্মান রসুল পাক জুতা কুলছিলেন তখন আল্লাহ যে সম্মান দিতে চাইছিলেন যে কথাগুলো বোঝাতে চাইছিলেন সেগুলো আমরা সামনের দিকে যাওয়ার দরকার নেই আলোচনা অনেক লম্বা রাত্রে হয়েছে সাড়ে এগারোটা আপনাদের কষ্ট হচ্ছে এখন এখানে বিষয় থাকি আমি কি বলবো বলছিলেন কি বলবো মসজিদে আর লম্ব করা যাবে না শুনেন কথা বুঝেন মাত্র একটা জায়গায় আমরা যাচ্ছি ওখানে গেলে আল্লাহ দেখাবেন ওরা ফান এলাকা জিক্র কেমন ওখানে কিছু কথা হবে উম্মতের জন্য কিছু বিষয়ে আল্লাহ জিজ্ঞাসা করবে তো রসুলের পাককে প্রশ্ন করার পরে রসুল উত্তর দিবেন না আল্লাহ রসুলকে সালাম দিবেন তিনি উত্তর দিবেন না তাহলে আল্লাহ বলবেন কেন উত্তর দিবেন না রসুল বলবেন আল্লাহ তোমার কথার কেমনি উত্তর দিই আমি একটা বারো আপনি আমার কথা জিজ্ঞাসা করলেন খাদিজার কথা ফতেমার কথা পরিবারের কথা সব শুনছি কিন্তু আপনি একটা বারো আমার গুণাগার উন্মতের কথা জিজ্ঞাসা করলেন না এই কথা বলে কাঁদবেন এই কথা বলে কাঁদবেন এটাই আমার মূল বিষয় বুঝানো যে নবীজি এত উপরে গিয়েও তোমাকে আমাকে ভুলে যান নাই আমরা কেমনে জমিনে ভুলে যাবো যাক আমরা সদিকার যাবো না এখানে বিষয়টা থাকো আগামী বছর এই প্রোগ্রাম হোক আপনারা চাননি